আমি আজকে আপনাদেরকে দেখাবো অনলাইন একটি অ্যাকাউন্টিং সফটওয়্যার, যেটি আপনারা কিভাবে সেখানে আপনারা সাইন আপ করবেন, তারপর আপনাদের কোম্পানি বিজনেস খুলবেন, তারপর সেখানে কিভাবে লেনদেন করবেন, সব বিষয়গুলো ওয়ান বাই ওয়ান আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে সাইন আপ করবেন। তো আপনারা এরকম গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার ব্যবহার করেন, সেই ব্রাউজারের eShop dot dapplesoft dot com লিখবেন, লিখে সার্চ দিলে সরাসরি এরকম পেজ চলে আসবে। এই পেজে আসার পর এখানে কিন্তু একটা লগ ইন রয়েছে আর একটা হলো ফ্রি সাইন আপ বাটন রয়েছে। সরাসরি আপনারা ফ্রি সাইন আপ বাটনে ক্লিক করবেন। যখন আপনারা ফ্রি সাইন আপ বাটনে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম সাইন আপ ওটিপি অথেন্টিকেশন সিস্টেমের একটি পেজ চলে আসবে। এখানে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড লিখে সাইন আপ বাটনে যখন ক্লিক করবেন তখনই কিন্তু আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। তো এখন আমরা লিখব। তো মোটামুটি আমি কিন্তু এখানে আমার ডিটেলস দিয়ে দিয়েছি। তারপরে এরপর আমি সরাসরি এখানে সাইন আপ বাটনে ক্লিক করব। তো সরাসরি আমার মোবাইলে চলে এসেছে, আমি সেটা এখান থেকে ইনপুট করছি, আমার ওটিপি যেটি রয়েছে, দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো অলমোস্ট আপনার অ্যাপ্লিকেশন ওকে। তো go to the application, log in করতে হবে। ওকে, এখন যে মূল বিষয় হচ্ছে যে এই সফটওয়্যারটি আপনারা এখন অ্যাকচুয়ালি ব্যবহার করবেন কিভাবে। যেহেতু শুরুতে তো এটা সাইন আপ করলেন, তো এখন এটার জন্য আপনার যেটা হচ্ছে যে আপনাকে বিজনেস ক্রিয়েট করতে হবে। এটা যেহেতু একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার, তো আপনার একাধিক বিজনেস থাকতে পারেন। এখানে বিজনেসের নাম, আপনার বিজনেসের phone number, business email number, তারপর ডিস্ট্রিক্ট, থানা, আরও অ্যাড্রেস, রেফারেন্স কোড যদি থাকে ব্যবহার করতে হবে। তো এরকম অ্যাড্রেস আপনার বিজনেসের সেখানে দিয়ে সেভ করলেন, ঠিক আছে। সাথে সাথে আপনাকে দশ দিনের জন্য একশোটি এস এম এস ফ্রি দিয়ে দিবে। গেট নাও, এখানে দেখতে পালেন যে আমার বিজনেস ক্লিক করা হয়েছে। এখন আমি সরাসরি বিজনেসে সুইচ করতে পারি। চলুন, বিজনেসে সুইচ করার সাথে সাথে আমার বিজনেস ড্যাশবোর্ড চলে আসবে। এ হচ্ছে আমাদের এই সফটওয়্যারটির মানে মূল ফিচার, কিভাবে আপনারা সাইন আপ করবেন, তারপর কিভাবে আপনারা কোম্পানি ক্রিয়েট করবেন। শপ সেটিংয়ে আরেকবার ক্লিক করব, এডিট করব। এডিটে ক্লিক করার পর যে কাজটি করব, যেহেতু এখানে আমি ওপেনিং ব্যালেন্স দেইনি, একটা প্রতিষ্ঠানের ওপেনিং ব্যালেন্স ছাড়া কিন্তু সে প্রতিষ্ঠান চলে না। সাপোজ আমি এই বিজনেসটি স্টার্ট করছি, এই বিজনেসে আমার ক্যাশ হচ্ছে দশ হাজার বা এক লক্ষ টাকা ক্যাশ, ঠিক আছে। এটাকে আমি দিয়ে স্টার্ট করলাম যাত্রা। আর নর্মালি কিন্তু সকলের ট্রেড লাইসেন্স থাকে, সেটা এখানে ইনক্লুড করতে পারেন। এরপর আমরা এটাকে সেভ করে নিলাম। সেভ করার সাথে সাথে কিন্তু আমাদের ডেটা কিন্তু আপডেট হয়ে গেল। আমরা চাইলে এখন ড্যাশবোর্ডে চলে যেতে পারি এবং ড্যাশবোর্ডে আমরা দেখতে পারি যে আমাদের হাতে মজুদ ক্যাশ হচ্ছে এই এক লক্ষ টাকা, ঠিক আছে, কোনো ব্যাংকে কোনো ক্যাশ নেই। তো এখন যে বিষয়টি হচ্ছে যে আমরা এই সফটওয়্যারটাকে এখন প্রপারলি ইউজ করব কিভাবে। তাহলে সফটওয়্যার আমরা কিন্তু যে কোনো সফটওয়্যার প্রপারলি ইউজ করার পূর্বে কিন্তু আমাদের কিন্তু Accounts বিল্ড করতে হয়, তারপর আমরা যা করতে চাচ্ছি সেই বিষয়টা কাজ করতে হয়। আমরা যদি প্রোডাক্ট সেল করতে চাই, এটা কিন্তু ফ্রি ভার্সন যেহেতু, তাহলে আমাদেরকে কিন্তু অবশ্যই কোনো কিছু কেনা বেচা করতে চাইলে কিন্তু আমাদেরকে সেগুলো কিন্তু আগে ওয়ান বাই ওয়ান স্টেপে কিন্তু এখানে ইনক্লুড করতে হবে। আমি যদি কোনো প্রোডাক্ট অ্যাড না করি তাহলে কিন্তু সেই প্রোডাক্ট সেল বা পারচেস করতে পারবো না, অর্থাৎ প্রোডাক্টের নাম এগুলো বিষয়। তো আমাদের কিন্তু সেই ক্ষেত্রে কি করতে হবে, সরাসরি সাইড বার থেকে প্রোডাক্ট অপশনে আসতে হবে। তো আমি এখানে ক্যাটাগরি তৈরি করছি যে এটা হচ্ছে মনিটর, ঠিক আছে, ক্যাটাগরি হচ্ছে মনিটর, একটা ক্যাটাগরি লিখলাম। এবারে ব্র্যান্ডে এসে আমি ব্র্যান্ডের নাম দিলাম হচ্ছে এইচপি, ঠিক আছে, এইচপি ব্র্যান্ড। এবারে প্রোডাক্টে আসলাম, অ্যাড প্রোডাক্টে গেলাম। তো এখন এখান থেকে আমরা কিন্তু ব্র্যান্ড এইচপি, ক্যাটাগরি কিন্তু মনিটর। এরপর আমরা এই প্রোডাক্টটার সেল প্রাইস লিখে দিতে পারি যে এগারো হাজার পাঁচশো টাকা এবং এর কস্ট প্রাইস হচ্ছে আপনার হচ্ছে নয় হাজার টাকা। এবং এখানে ইউনিট এটা পিস বক্স নাকি, তো এটা হচ্ছে মূলত হলো পিস, ঠিক আছে, এটা পিস। এরপরে আমরা এটাকে সেভ করে নিলাম, আমরা কিন্তু প্রোডাক্টের নাম অ্যাড করে ফেললাম। অ্যাকাউন্টসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু customer, supplier, bank, employee, expense অনেক কিছু রয়েছে। আমরা এখান থেকে সরাসরি সাপ্লায়ার অ্যাড করব। তো সাপ্লায়ারে যাব, সাপ্লায়ারে গিয়ে সাপ্লায়ার অ্যাডে ক্লিক করব। এরপর এখানে সাপ্লায়ার নাম আমরা লিখে দিতে পারি যে ধরুন স্মার্ট বিডি টেকনোলজি। তাদের যদি ইমেল আপনার কাছে থাকে দিয়ে দিবেন, তারপর তাদের অ্যাড্রেস, অন্যান্য বিষয়, ওপেনিং ব্যালেন্স যদি আপনার দিতে চান দিতে পারেন এখানে, যদি আপনার কাছে তারা কোনো পাওনাদার হয়ে থাকে। তো এখানে সরাসরি সেভ করে নেব। আমরা যখন পার্চেসে চলে আসছি তো এখানে কিন্তু দেখুন আমাদের কোনো পার্চেস নেই। তো আমরা সরাসরি এখন কি করব, অ্যাড পার্চেসে চলে যাব। আমরা যখন অ্যাড পার্চেসে চলে আসছি তখন কিন্তু আমাদের কাছে এই যে পার্চেসেস ফর্ম চলে আসছে ফিল আপ করার জন্য। এখন এখানে দেখুন সাপ্লায়ার ডিটেলস দিতে বলছে যে আমাদের সাপ্লায়ারকে এখানে সরাসরি ক্লিক যখন করব, আমরা যে পূর্বে যে স্মার্ট বিডি টেকনোলজি লিখেছিলাম সেটি রয়েছে, ওকে। এবং ইনার কাছ থেকে কী প্রোডাক্টটি নিতে চাচ্ছি, আমরা কিন্তু এইচপি ওয়াইড এনজি মনিটর নিতে চাচ্ছি। এখন আমরা কত পিস নিতে চাচ্ছি ইনার কাছ থেকে, আমরা ধরুন দশ পিস নিতে চাচ্ছি। তো আমরা ওখানে তো একটা কস্ট প্রাইস রয়েছে, তো এইটা প্রোডাক্টটা আমরা ইনাদের কাছ থেকে কিনছি আট হাজার নয়শো টাকা করে প্রোডাক্টের দাম কিনছি। তো আমাদের কি হলো যে উননব্বই হাজার টাকা আসলো। এখন যদি এখানে কোনো ডিসকাউন্ট থাকে, ঠিক আছে, থাকতেই পারে, এখানে ডিসকাউন্ট ধরেন যে হলো তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সেই ক্ষেত্রে কিন্তু এটার আরও মূল্য কমে যাবে। এটা পার্সেন্টেজ আকারে যদি থাকে আর কি, ডিসকাউন্ট প্রাইস আর কি। ধরুন যে এরপরে এটার ধরুন যে ডিসকাউন্ট রয়েছে পনেরোশো টাকা, হ্যাঁ, বা পনেরো পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট যেটাই বলেন, তো পাঁচ পার্সেন্টও হতে পারে, দশ পার্সেন্ট হতে পারে, যা আপনাকে ডিসকাউন্ট দিচ্ছে। তো এই ডিসকাউন্টটি কত রয়েছে, ধরুন যে আট পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, তো ডিসকাউন্টে এত আসলো। এবারে আপনি যেহেতু প্রোডাক্টটা স্মার্ট থেকে কিনছেন, তার কিন্তু একটা ডেলিভারি চার্জ রয়েছে। যখন আপনি কুরিয়ারে প্রোডাক্টটা নিয়ে আসবেন, এক কার্টন বক্সের কুরিয়ার ফি কোথাও কোথাও একশো আশি টাকা, কোথাও দুশো বিশ টাকা। তো আমরা এখানে সব মিলে ডেলিভারি চার্জ ধরি যে দুশো বিশ টাকা ডেলিভারি চার্জ। আমরা রিমার্কসে বিষয়গুলো লিখতে পারি। তো এখন আমরা কিন্তু নগদেই কিন্তু অনেক সময় প্রোডাক্ট পারচেস করে থাকি। আমরা যদি ডিউ করি সেক্ষেত্রে কিন্তু আমরা কি আসলে ক্যাশ কতটুকু দিয়েছি সেটা এখানে উল্লেখ করতে পারি। এখানে কিন্তু ক্যাশও আছে, ডিউও আছে। সো সেই ক্ষেত্রে যেমন আমি যদি বলি যে এখানে তাকে টাকা দেওয়া হয়েছে, মনে করেন যে যেই পেমেন্ট, এখানে পেমেন্টে আমি তাকে টাকা দেওয়া হয়েছে মনে করেন যে হলো পঞ্চাশ হাজার বা সামথিং অ্যাজ লাইক, যে পঞ্চাশ হাজার টাকা তাকে আগে দেওয়া হয়েছে। তো এখন আপনার পরবর্তীতে কিন্তু বাকি থাকছে বত্রিশ হাজার একশো টাকা। তো আমি এটাকে সেভ করলাম। ওকে, দেখুন আপনার পারচেস কমপ্লিট হয়েছে। আপনি চাইলে পারচেসটি দেখে নিতে পারেন। এই যে পারচেস, আপনি চাইলে এটাকে প্রিন্ট আউটও করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন, আবার ডিলিটও করতে পারেন যে আপনি একটি স্মার্ট টেকনোলজির কাছ থেকে এইচপি মনিটর দশ পিস কিনেছেন, যার বাজার মূল্য মানে ক্রয় মূল্য হলো উননব্বই হাজার টাকা, কিন্তু আপনি নগদে তাদেরকে পেড করেছেন পঞ্চাশ হাজার টাকা, এখন বাকিতে রয়েছে আরও, তো ডিউ ডেলিভারি অন্যান্য এটসেট্রা। তো এখান থেকে প্রিন্ট নিতে চাইলে এরকম প্রিন্টে ক্লিক করলে আপনার সরাসরি প্রিন্টের সেকশন চলে আসবে, এরকম প্রিন্ট ইনভয়েস চলে আসবে। তো আমরা এটা থেকে বের হয়ে এসেছি। এখন আমরা সরাসরি ড্যাশবোর্ডে আবার ফিরে যাব যে আসলে এবার আমাদের ঘটনা কি ঘটলো। আমরা কিন্তু যেই খরচটি দিয়েছি সে খরচে এখানে কিন্তু চলে আসবে আর অন্যান্য বিষয়গুলো। তো এখন আমরা চাইলে রিপোর্টও একবার দেখে আসতে পারি। এই যে রিপোর্ট, আমার স্টক, আমার ক্যাশবুক, আমার ক্যাশবুকে চাই, এই যে দেখতে পাচ্ছেন যে স্মার্ট বিডি টেকনোলজি ক্যাশবুকে এরকম অবস্থা। প্রফিট লসের সেক্টরে যাবেন, সেখান থেকেও ডেটা দেখতে পারবেন। এরকম অনেক বিষয় রয়েছে, পরবর্তীতে আমি সে বিষয়গুলো আরও খোলাসা করে দিচ্ছি।
এবারে আমরা এই প্রোডাক্টটি সেল করতে চাচ্ছি, তাহলে নিশ্চয়ই কিন্তু কাস্টমার থাকতে হবে। যেমন সেলে যদি যাই, অ্যাড সেল, সরাসরি চলে আসলো। এখানে কিন্তু কি আমার কোনো কাস্টমার নেই, তার মানে কিন্তু আমাকে কি করতে হবে, কাস্টমার অ্যাড করতে হবে। তাহলে আমরা কি করব, কাস্টমার কিন্তু নাম আমাদের রিকোয়ার্ড দরকার। তাহলে প্রথমত আমাদের কি করতে হবে, কাস্টমার অ্যাড করতে হবে। এখানে কি করতে হবে, অ্যাকাউন্টসে আসতে হবে এবং তারপর অ্যাড কাস্টমারে আসতে হবে। এখানে এসে সেম ক্যাটাগরি আপনি কাস্টমার কিন্তু ভ্যালিড নাম্বার দিবেন, কাস্টমারের ভ্যালিড নাম লিখবেন। ধরুন যে এখান থেকে আমি এ বি সি কাস্টমার, তো তার অন্য নাম থাকতে পারে, তার এখানে কিন্তু ভ্যালিড মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। আমি আপাতত ডেমো টেস্টিংয়ের জন্য আপনাদেরকে এইটি দেখাচ্ছি যে তার নাম্বার আরও অ্যাড্রেস আনুষঙ্গিক দিয়ে আপনি তার যদি লিমিটেশন দিতে চান সেটাও দিতে পারবেন। সরাসরি সেভ করে দিচ্ছি। তো আমাদের এখানে কাস্টমার চলে আসলো। তো এরপরে আমরা সরাসরি চলে যাব যে আমরা কিভাবে সেল করব। সেলে চলে যাব, প্রোডাক্ট আমরা সেল করব। সেলে গিয়ে সরাসরি অ্যাড সেলে ক্লিক করব, চলে আসবে। আমরা কাস্টমারটিকে সিলেক্ট করে নেব। আমরা এরপরে তার কাছে একটা মনিটর বিক্রি করতে চাচ্ছি। আমাদের স্টক আছে দশ পিস, আমরা এক পিস তার কাছে বিক্রয় করতে চাচ্ছি। আমাদের মূল্য তো আগে পূর্বে দেওয়াই রয়েছে। আমরা চাইলে এখানে মূল্য রদবদল করতে পারি, যে আমরা এখানে তিনশো টাকায় এই মনিটরটি দেবো, এগারো হাজার তিনশো টাকা। কোনো ডিসকাউন্ট সরাসরি এইভাবে না দিয়ে সরাসরি এখানেও দিতে পারি আমরা ডিসকাউন্ট, আবার এখানেও দিতে পারি, ওকে, কোনো নো প্রবলেম। এখন সরাসরি আমাদের প্রোডাক্টটা তো এখানে এসেছে, তাই না? এখন আমরা এটা কিন্তু ক্যাশে সেল করেছি না বাকিতে সেল করেছি, সেই বিষয়টিও থাকবে। আমরা নগদে সেল করলে তো হয়ে গেল। তো এরপরে সে কোনো ডিপোজিট আর অন্যান্য ইটসেট্রা কিছু পূর্বে ছিল কিনা বা দিচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি, তো সেই বিষয়গুলো যদি দেয় তাহলে সরাসরি যাবে, আর না হলে আমরা সরাসরি এটাকে কী করব, সেভ করব। যখন আমরা এটাকে সাকসেসফুলি সেভ করব সরাসরি চলে আসবেন, আমাদের কিন্তু বিক্রয় হয়ে গিয়েছে। দেখুন এই মনিটরটি বিক্রি করার কারণে সরাসরি ডিরেক্ট আমরা দেখতে পাই ওয়ান বাই ক্যাশে আমরা কিন্তু চব্বিশশো টাকা প্রফিট দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পারি সরাসরি প্রোডাক্টটা। আমরা যদি প্রিন্ট অপশনে যাই, এখানে সরাসরি প্রিন্টিং ইনভয়েস চলে আসবে, এখানে প্রিন্ট করে সিগনেচার করে নিতে পারেন। তো এ হচ্ছে আমাদের বিক্রয় সিস্টেম। লেজার যদি দেখে আসি, কাস্টমার লেজার এইটা, সাপ্লায়ার লেজার যদি যায়, সাপ্লায়ার লেজারে এরকম ব্যালেন্স পড়ে রয়েছে। ব্যাংকে কোনো কিছু আমাদের কিন্তু নেই আপাতত, এমপ্লয়ারে কোনো কিছু নেই, এক্সপেন্সের কিছু নেই। ট্রানজ্যাকশন থেকে সাপ্লায়ার, সাপ্লায়ারকে অ্যাড সাপ্লায়ারে যাব, হ্যাঁ, এখান থেকে সাপ্লায়ারকে কি দিব, ক্যাশ দিব। ভালো করে দেখেন এখানে বিভিন্ন ধরনের অনেক কিছু রয়েছে। আমরা ক্যাশ পেমেন্ট করব। এখান থেকে আমরা সাপ্লায়ার যিনি রয়েছে তাকে সিলেক্ট করব এবং কত টাকা তার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিউ রয়েছে, দেখেন পিভি ডিউ, প্রিভিয়াস ডিউ রয়েছে কিন্তু উনচল্লিশ হাজার এত। আমরা এখান থেকে তাকে হলো তিরিশ হাজার টাকা দেব।
কি বাবদ, প্রিভিয়াস ক্যাশ বাবদ এখানে রিমার্কস আমরা লিখে দিতে পারি এবং সরাসরি আমরা কি করলাম, সেভ করে দিলাম। আমরা কিন্তু অলরেডি একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করলাম। আর এখানে হিস্ট্রিতে গেলে আমরা যে কি করেছি, ট্রানজ্যাকশন করেছি, দিচ্ছি, নিচ্ছি, যা আছে সবগুলো এখানে আমরা দেখতে পারবো। এবং এটা একটা সিম্পল অ্যাকাউন্টস, এর মাধ্যমে আপনারা চাইলে আপনাদের ক্রয় বিক্রয়, রিসিভ, পেমেন্ট সবগুলো করতে পারবেন। এক্সপেন্সের আমরা একটা হেড তৈরি করলাম, এক্সপেন্সের একটা হেড দিলাম হচ্ছে অফিস অফিস কস্ট দিলাম বা অফিস এন্টারটেনমেন্ট কস্ট দিলাম, এবং এটা হচ্ছে ডেইলি দিলাম, ঠিক আছে, এটা ডেইলি হবে। ডেইলি আমরা অনেক কিছু খরচ করতে পারি এখানে। তো ট্রানজ্যাকশন হেডে গিয়ে আমি কি করলাম, এক্সপেন্সে গেলাম, এক্সপেন্স থেকে সরাসরি একটা অ্যাড এক্সপেন্স করলাম। এখানে গিয়ে কি করছি যে ডেলি কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আমি কিন্তু ক্যাশ পেমেন্ট করছি। ক্যাশ পেমেন্টে কোন হেডে, অফিস কস্টে। তো কত খরচ করেছি, যে এই আমরা রঞ্জিত নাস্তা টাস্তা করেছেন একশো বিশ টাকা খরচ করেছেন ওই দিন। তো এখানে রিমার্কসে লিখে দিতে পারেন কি বাবদ, টি কফি ইটসেট্রা বাবদ। এরপরে এটাকে সেভ করে দিতে পারেন, ক্যাশ পেমেন্ট করলেন। সো এ হচ্ছে এই সফটওয়্যারটি স্বাভাবিকভাবে আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। এ হচ্ছে ফ্রি ভার্সনের যে নর্মাল যতটুকু বিষয় রয়েছে সেই বিষয়গুলো। এখানে আরও কাস্টমাইজিং তাদের ফিচার রয়েছে, চাইলে আপনারা সেগুলো ইউজ করতে পারেন।